হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গত পর্বগুলোতে আমরা দেখেছিলাম যে আমরা কিভাবে বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি, লোগো তৈরি করতে পারি এবং ছবির মাধ্যমে কিভাবে কোনো গ্রাফিক্স তৈরি করতে পারি, সেই সাথে প্রেজেন্টেশন তৈরি থেকে শুরু করে তা তোমার টেক্সট, ডকুমেন্ট এগুলো বানানো শিখেছি। আজকে আমরা শিখব কিভাবে আমরা সোশ্যাল মিডিয়ার পোস্ট, তারপরে তোমার স্টোরি, তারপরে আরও যেই ব্যানার রয়েছে সেগুলো আমরা তৈরি করতে পারি। তো দেখো আজকে আমরা দেখি। তো প্রথমে তৈরির জন্য আমাকে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছ এখানে, এটার উপরে ক্লিক করে যেতে হবে। তো এখানে দেখো তুমি দেখতে পাচ্ছ ইনস্টাগ্রাম পোস্ট স্কোয়ারে আছে। তো আমরা জানি ইনস্টাগ্রামের পোস্টটা অনেকটা স্কোয়ারে হয় এবং সেটা যদি আমরা তৈরি করতে চাই এখান থেকে তৈরি করতে পারি। এখানে রয়েছে আরো Facebook post, Instagram story, WhatsApp status রয়েছে, ফেসবুক কভার রয়েছে, ইনস্টাগ্রাম রিলস রয়েছে, টিকটক ভিডিও রয়েছে, সেই সাথে ইউটিউব থাম্বনেইলও রয়েছে। তুমি চাইলে এখান থেকেই থাম্বনেইল ডিজাইন তৈরি করতে পারো এবং অনেক সুন্দর ডিজাইন তৈরি করতে পারো। তো চলো আমরা ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে শুরু করি। তো এটা ক্লিক করলে দেখবে তোমার সামনে একটা ইন্টারফেস চলে আসবে এমন, এবং সেখানে তুমি একটা ফাঁকা পেজ পাবে এবং পাশে দেখো তোমার এখানে টেমপ্লেট রয়েছে, ডিজাইন রয়েছে, এলিমেন্টস রয়েছে। এলিমেন্টসের মাধ্যমে তুমি দেখো এখানে অসংখ্য এলিমেন্টস পেয়ে যাবে, যেটা তোমার দরকার সেটা তুমি এখান থেকে অ্যাড করতে পারবে। তো আমরা মূলত এই গ্রাফিক্সে যাই। এখানে দেখো আরো তুমি এখানে চাইলে সার্চ করে তোমার যদি কোনো কিছু মনে হয় যে এই টাইপের কিছু লাগবে, তো সেটা তুমি এখানে সার্চ করতে পারো। তো দেখো এখান থেকে তুমি চাইলে টেমপ্লেট থেকে তোমার পছন্দ অনুযায়ী একটা টেমপ্লেট বাছাই করে তুমি তোমার পোস্ট তৈরি করতে পারো। তো দেখো আমরা কোনটা নিয়ে কাজ করি। তো শুরুতে যদি চাই, ধরো তোমার তুমি একটা পোস্ট তৈরি করতে চাও যেটা দেখতে এমন হবে। তো দেখো এমন একটা পোস্ট যদি তুমি তৈরি করতে চাও কিভাবে করবে? তোমার কি কষ্ট করে আবার ডিজাইন করতে হবে? অবশ্যই না। তুমি কি করবা, জাস্ট এখান থেকে ধরো এখানে চব্বিশ তেইশ, তো তুমি চাইলে এখান থেকে জাস্ট তেইশের জায়গায় এখানে তুমি পঁচিশ দিয়ে দাও। এখানে নিউ অ্যারাইভালস এটা যদি চেঞ্জ করতে চাও করতে পারো। আর এইখানে দেখো ছবিগুলো তুমি কিভাবে চেঞ্জ করবে। তো তুমি এই ছবিটা সরিয়ে দাও। এবার দেখো এখানে একটা এমন ইন্টারফেস চলে আসছে, এর মানে হচ্ছে এখানে তুমি যে কোনো ছবি দিবে এই বক্স আকারে রেডি হয়ে যাবে, তোমার কোনো কষ্ট করতে হবে না, আলাদাভাবে ডিজাইনও করতে হবে না। তো আমরা কি করব, তোমার যদি ছবি এখানে দেখো এখানে আপলোড অপশন আছে, এই যে আপলোড অপশনের উপরে যখন ক্লিক করব তো এই আপলোড অপশনে দেখো যে এখান থেকে তুমি ছবি আপলোড করতে পারো। তো কথা হচ্ছে এখানে তুমি চাইলে ছবি যদি আপলোড করা না থাকে, এখানে আমার আগে থেকে আপলোড করা রয়েছে আগের ক্লাসে যেগুলোতে আপলোড করেছিলাম। তো দেখো এখান থেকে যদি আপলোড না থাকে, তুমি নতুন হয়ে থাকো, তুমি এখান থেকে আপলোড ফাইলে গিয়ে তোমার কম্পিউটার অথবা ফোন থেকে আপলোড করে নিতে পারো। আর ধরো এখানে আমার আপলোড রয়েছে, তো আমি আর আপলোড করব না। তো আমি চাই যে এখান থেকে এই যে টমের ছবিটা এইটাই এখানে বসাতে চাই। ধরো এই টমের ছবিটা নিয়ে এখানে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ যে টমের ছবিটা এখানে বসে গেছে। তো এখন তোমাকে কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না, তো তুমি প্রতিটাতে এভাবে সিলেক্ট করে করে বসিয়ে দিতে পারো।
তো এখানে দেখো, আচ্ছা এখানেও বসে গেল। আচ্ছা এইটাও আমি ডিলিট করে দেই এবং এখানে এই টমের ছবিটা বসিয়ে দিলাম। দেখো তোমার কোনো কষ্ট ছাড়াই অটোমেটিক একটা শেপ তৈরি হচ্ছে। ধরো তোমার এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগতেছে না, তো কি করবা, এখানে ক্লিক করার পরে তুমি এই বিজি রিমুভারের উপরে ক্লিক করো, দেখবা যে তোমার ফটো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো এখন দেখো তুমি যদি চাও এই টমের এখানে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে, তো তুমি চাইলে সেটা করতে পারো। কিভাবে? তো প্রথমে এর জন্য আমরা কি করব, এখানে এলিমেন্টসে গিয়ে অনেক উপায় আছে, তার মধ্যে একটা উপায় হচ্ছে এলিমেন্টসে যাব। এলিমেন্টসে যাওয়ার পর তোমার এখান থেকে দেখো একটা বক্স চলে আসছে। এই বক্সটা এখানে নিয়ে এই বক্সটা এখানে ক্লিক করে এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এখান থেকে জাস্ট এই পুরোটা হচ্ছে কাভার করে নিলাম, শুধুমাত্র বক্সটাই কাভার করব। আচ্ছা বক্সটা কাভার করে নিলাম। আচ্ছা এখন এই কালারটা হচ্ছে আমার কি করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। তো এই কালার চেঞ্জ করতে গেলে এটা সিলেক্ট করার পরে এখানে দেখো এডিটের পাশে এখানে যে কালার লেখা আছে এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি চাই যে একটা নর্মাল কালার নেই, এই কালারটা সিলেক্ট করি। এখন দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এই কালারটাকে ধরো আরেকটা কালার যদি সিলেক্ট করি, ধরো আমি এই কালারটা সিলেক্ট করি, তো আমি চাই যে এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে থাকবে। তো কি করব, এইটার উপরে ক্লিক করে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখবে যে এখানে লেয়ার অপশন চলে আসছে। তো এখান থেকে নিচে যাব শো লেয়ার্সে। শো লেয়ার্সের উপরে ক্লিক করার পরে দেখো যে এইটা আমি টমের পিছনে পাঠিয়ে দিতে চাই, তো এই লেয়ারটাকে নামিয়ে টমের পিছে পাঠিয়ে দেবো। আচ্ছা এখানে কথা হচ্ছে তোমাকে বুঝতে হবে যে এখানে টমের ওই যেই টমটা তার লেয়ার কোনটা। আচ্ছা তো এইটাকে এইভাবে না করে তুমি আরেকটা করতে পারো, দেখি আমরা এখানে। তো এই টমটাকে ধরো এটার উপরে উঠিয়ে দিলাম, এটা হচ্ছে এটা টম। আচ্ছা তোমাকে আগে বুঝতে হবে কোন লেয়ারটা কোন পিকচারের জন্য, তো সেটা যদি তুমি বুঝতে পারো তাহলে সহজেই বুঝতে পারবে। আচ্ছা এইখান থেকে দেখি আমরা এটাকে সিলেক্ট করি, এই লেয়ারটা কোথায় আছে। আচ্ছা এই লেয়ারটা হচ্ছে এখানে, তো এটাকে আমি যদি এই টমের পিছে পাঠিয়ে দেই, আচ্ছা একটার পিছনে গেল। আচ্ছা আমি চাই প্রতিটার পিছনে, তো এটার পিছনে নিলাম এবং এইটারও পিছনে নামিয়ে দিলাম। তো এখন দেখো এই টমের সামনে ব্যাকগ্রাউন্ডটা চলে এসেছে। এবং এই লেয়ারটা তুমি এখানে যদি খেয়াল করে দেখো ভালো করে, যে লেয়ারটাকে আমি সবার পিছে নামিয়ে দিয়েছি। এখন তুমি চাইলে এইভাবে এটা অ্যাড করতে পারো, এটা অ্যাড করতে পারো, তুমি চাইলে অথবা অ্যাড না করে জাস্ট বিজি রিমুভারের মাধ্যমে ক্লিক করে এই জাস্ট ব্যাকগ্রাউন্ডগুলো পরিবর্তন করতে পারো। তো এখন দেখো এই যে এইটার ব্যাকগ্রাউন্ডও আমরা পরিবর্তন করে দিই। তো এইভাবে তুমি চাইলে তোমার ছবি অ্যাড করতে পারো। আচ্ছা তুমি যদি চাও যে ছবিটাকে ধরো অনেক সময় হয় না যে ছবিটা আমরা একটু নাড়াতে চাই, পুরোটা কাভার হয়নি, তো এইখান থেকে তুমি চাইলে ছবিটাকে এই যে সামনে পিছনে করে এইভাবে ডানে বামে যেটা সামনে শো করতে চাও ওইটা নিয়ে আসতে পারো। ধরো এইটাই কানটা ঢেকে গিয়েছে, তো আমি চাই যে কানটা যেন না ঢেকে, তো এইটাকে ছবিটাকে টেনে একটু নিচে নামিয়ে দেই। তো এখন দেখতে পারো। তো এটা আনার জন্য কি করতে হবে, এটার উপর ডাবল ক্লিক করবো, তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমি ছবিটাকে সামনে পিছনে যেভাবে দরকার সেভাবে বসিয়ে দিতে পারি। তো এখান দেখো এই যে চলে আসছে।
তো এইভাবে তুমি চাইলে তোমার ছবি অ্যাড করতে পারো। অ্যাড করার পরে তুমি এটা ডাউনলোড করতে পারো। ডাউনলোডের জন্য আমরা জানি যে এখানে শেয়ার অপশনে গিয়ে এখান থেকে ডাউনলোডের উপরে যাবা এবং এখান থেকে তুমি চাইলে সাইজটাকে চেঞ্জ করতে পারো তোমার ইচ্ছা অনুযায়ী। তো এখান থেকে যেহেতু ইনস্টাগ্রাম, তো তোমার এই হাইট অ্যান্ড উইথ দুইটাই সেম হবে। তুমি দেখো এখানে চোদ্দোশো পঁচাশি এবং চোদ্দোশো পঁচাশি দুইটাই সমান সমান থাকবে, তুমি যত যেভাবে যত রেজুলেশনে নামাতে চাও। আচ্ছা, তো এখান থেকে তুমি ডাউনলোডের উপর ক্লিক করবে, ডাউনলোড হবে। তুমি যদি চাও এখান থেকে জেপিজিতে নামাতে পারো, পিডিএফ এ নামাতে পারো। পিডিএফ এগুলো কেউ নামায় না, যদি তোমার দরকার পিএনজি অথবা জেপিজি, তুমি যেইটা পছন্দ হয় তুমি ওইভাবে নামাতে পারো, তবে সাজেশন দিয়েছে পিএনজি। আচ্ছা চলো এবার আমরা দেখি, এবার আমরা আরেকটা টেমপ্লেট নিয়ে কাজ করি। তো অ্যাড পেজে যাই, অ্যাড পেজে গিয়ে এখানে ডিজাইনে আসি। তো দেখো এখান থেকে আমরা আরো অসংখ্য টেমপ্লেট রয়েছে, তুমি চাইলে এর যে কোনোগুলো বাছাই করে এখান থেকে আপলোড করতে পারো ডাউনলোড করে। আচ্ছা দেখো এখানে আমার, আচ্ছা যদি এই পোস্টটা নেই, কারণ অনেকে দেখি যে এমন টাইপের পোস্ট পছন্দ করে, যার কারণে আমি এটা সিলেক্ট করলাম। তো দেখো এমন টাইপের আরো অসংখ্য পোস্ট রয়েছে, তুমি চাইলে এগুলো থেকে আপলোড করতে পারো। তো এর জন্য তোমাকে কি করতে হবে, ধরো এখানে এই ছবিটাই ব্যাকগ্রাউন্ডে একটু বড় করে দেখাচ্ছে। তো এখানে দেখো এই ছবিটা আলাদা, এটা আমি যদি সিলেক্ট করে বের করে দেই, এখানে তুমি তোমার ছবি অ্যাড করতে পারো। তো স্বাভাবিকভাবে তুমি যদি এখান থেকে সরিয়ে দাও তাহলে তুমি এখানে তোমার ছবি আপলোড করতে পারবে না। দেখো তো আপলোডে যাই, গিয়ে এখানে টমের ছবিটা নিয়ে এখানে বসিয়ে দেই। তো এটা অতটা ভালো লাগবে না, বক্স আকারে আসবে না, তোমার সাইজটা ঠিকঠাক আসবে নাও আসতে পারে। আর দেখো এখান থেকে যে তুমি চাচ্ছ যে এমন ব্যাকগ্রাউন্ড সহ আসবে, দেখো এখানে অত ভালো লাগছে না। তো বিজি রিমুভারে যদি ক্লিক করো তাহলে দেখো যে এখান থেকে এমন একটা ইন্টারফেস চলে আসবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। তো তুমি চাইলে এভাবেও নামাতে পারো তোমার ইচ্ছা। আর যদি চাও যে না এভাবে করবো না, তো তুমি স্বাভাবিকভাবে পোস্টটা এখানে নিয়ে আসো বক্স আকারে, যে এই মাঝখান বরাবর থাকবে। তুমি জাস্ট এই ছবিটার উপর ক্লিক করো, ডিলিট করে দাও। তো এখানে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ যে মেঘ, এই যে একটা ন্যাচারাল পিকচার। তো এটা মূলত একটা বস বক্স। এখানে তুমি যদি কোনো ছবি আপলোড করো এই সাইজ অনুযায়ী এটা অলরেডি এখানে ফিট হয়ে যাবে, তোমাকে কিছু চেঞ্জ করতে হবে না। তুমি যদি চাও ছবিটাকে সামনে পিছনে নিতে, যে তোমার ধরো মাথা কোনো অংশ ঢেকে গেছে, যে পুরো আসেনি, যেটা নিয়ে আসতে চাচ্ছ, তো এখানে ডাবল ক্লিক করো, ছবিটাকে টেনে এভাবে ডানে বামে করতে পারো, কোনো সমস্যা নেই। যদি চাও জুম করতে, এই কর্নার ধরে টান দাও তাহলে জুম হয়ে যাবে। এটা যদি এখানে করো, দেখো জুম করে দিলাম, তো এখন দেখো এটা ঢেকে গিয়েছে। তো আমি আবার ডাবল ক্লিক করি, এই কর্নার ধরে টেনে এটাকে ছোট করে দিই। তো এই কর্নার ধরে টেনে এটাকে ছোট করে দিলাম। তো এখন দেখো ঠিকঠাক। তো আমি এখন চাচ্ছি যে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে, তো এটা ক্লিক করে বিজি রিমুভারের উপর ক্লিক করে দেখো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো যদিও এটা আগেরটার মতো, কারণ এটা আগেরটার মতো তুমি করতে পারো, কিন্তু আগের প্রসেসে তুমি অনেক সময় ঝামেলায় পড়তে পারো, যার কারণে আমি এটা দেখালাম। তো এখন দেখো তুমি চাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডেও ছবিটা রিমুভ করে এখানে আরেকটা ছবি দিতে, তো এটা ডিলিট করে দাও। ডিলিট করে এইখান থেকে তুমি চাইলে ধরো এখান থেকে অনেক ধরো ম্যাপটা আমি অ্যাড করবো, এই ম্যাপটাকে আমি এই পিছনে বসিয়ে দিলাম। দেখো ম্যাপটার কারণে এটা ঢেকে গিয়েছে। তো কি করব, ম্যাপটার লেয়ার পরিবর্তন করব। ম্যাপটার উপর ক্লিক করে আমি রাইট ক্লিক করব, দেখো লেয়ার আছে, লেয়ার থেকে আমি নিচে গিয়ে শো লেয়ার্সে যাব।
তো দেখো ম্যাপটা কিসের, ম্যাপটা স্বাভাবিকভাবে সবার উপরে আছে, এটাকে আমার কি করতে হবে, ছবিগুলোর নিচে নামিয়ে দিতে হবে। তো এখন দেখো যখন নিচে নামিয়ে দিলাম তো ব্যাকগ্রাউন্ডে কি হয়েছে যে এই ম্যাপটা চলে আসছে। তো তুমি যদি চাও এখানে ম্যাপের উপর ডাবল ক্লিক করো, তোমার যদি ম্যাপ মনে হয় যে না তোমার এই ম্যাপটাকে তুমি চেঞ্জ করতে চাও, এভাবে ডানে বামে চেঞ্জ করতে পারো। আচ্ছা, ধরো তোমার বাসা হচ্ছে এখানে যে বালিকান্দি বা বালিয়াকান্দি, তো এটাকে এভাবে ডিটেক্ট করে এখানে রেখে দাও। আচ্ছা, ধরো তুমি এখানে লোকেশন অ্যাড করতে চাও, তো কি করবা যে এলিমেন্টসে যাও, গিয়ে এখান থেকে এইটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসো। তো এবার এটাকে টেনে ছোট করে দাও, ছোট করে এখানে বসিয়ে দাও। তো তুমি চাইলে এখান থেকে লোকেশনটা তুমি দেখা দেখাতে পারো ব্যাকগ্রাউন্ডে। তো তুমি আমি জাস্ট এটা এমনি দেখালাম, তো তুমি তো কেউ তো আর ম্যাপ অ্যাড করে না, তো স্বাভাবিকভাবে ব্যাকগ্রাউন্ডে তার ছবিটাই অ্যাড করবে। তো সেই সেক্ষেত্রে কি করবা তুমি, তুমি জাস্ট আপলোডে গিয়ে তোমার যদি অন্য ছবি অ্যাড করতে চাও অথবা সেম ছবিটাই আপলোড করতে চাও, তো টমটাকে নিয়ে পিছনের ব্যাকগ্রাউন্ডে বসিয়ে দাও। এটাকেও সিমিলারলি হচ্ছে এই লেয়ারে যাও, লেয়ারে গিয়ে শো লেয়ার্সে যাও, এখান থেকে যেটা এটা যেহেতু সামনে আছে এটাকে সবার নিচে দাও। হুম, তো এটা দেখবে যে পিছে চলে গিয়েছে। আচ্ছা, যেহেতু এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ, যার কারণে হচ্ছে এটা এমন লাগছে। ওকে, আচ্ছা এই টমের ছবিটা দেখো, এটা পিছনে চলে গিয়েছে, আর এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার কারণে ট্রান্সপারেন্ট দেখাচ্ছে। তো আচ্ছা, এটা আমরা ডিলিট করে দিই। আচ্ছা, তো তুমি চাইলে এইভাবে অ্যাড করতে পারো। ধরো আমি এখানে চাইলে জেরির ছবিটা অ্যাড করতে পারি, পিছনে নিয়ে যেতে পারি। তো এখান থেকে লেয়ার্সে ক্লিক করি, লেয়ার্সে ক্লিক করার পরে হচ্ছে শো লেয়ার্সে যাই, শো লেয়ার্সে গিয়ে আমি এখান থেকে জাস্ট এই টমের নিচে এটা অ্যাড করে দিই, তো এখানে অ্যাড হয়ে গেল। অথবা তুমি চাইলে এটাকে জেরিকে সবার নিচে নামিয়ে দিতে পারো। এই যে এবার দেখো, কারণ এইটা এই যে এই এটা হচ্ছে এই যে টমের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা, তো এই ব্যাকগ্রাউন্ডটা সামনে। তো আমি যদি এই জেরিটাকে এই ব্যাকগ্রাউন্ডের একটু আগে দেই তাহলে ওই ব্যাকগ্রাউন্ডটা পিছনে চলে যাবে, টমের সামনে শুধুমাত্র জেরিকেই দেখাবে। তো এই জিনিসটা কিন্তু বেশ মজার, তুমি চাইলে এটা দিয়ে অনেক কিছু করতে পারো। দেখো আমি যখন এই জেরিটাকে এই লেয়ারের নিচে নামিয়ে দিচ্ছি তখন জেরিটা পিছনে চলে যাচ্ছে। তুমি চাইলে এই পিছনের ছবিটাকে ছোট বড় করতে পারো, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারো। এখানে জাস্ট দেখালাম, তো এখান থেকে তুমি সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারো। আচ্ছা, এবার তুমি চাইলে দেখো এই জিনিসগুলো করতে পারো। আচ্ছা, তো তাহলে আমরা দেখলাম যে ছবিটাকে কিভাবে টেমপ্লেটের মাধ্যমে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারি। তো দেখো এখানে আরো অসংখ্য শেপ রয়েছে। তুমি যদি কোনো কিছু অ্যাডভার্টাইজ করতে চাও, পাবলিক পার্সোনাল পোস্ট করতে চাও বা যে কোনো পোস্ট করতে চাও ইনস্টাগ্রামে, তুমি এখান থেকে এডিট করে নিয়ে যেতে পারো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবা। এর পাশাপাশি তুমি অনেক ব্যাকগ্রাউন্ড পাবা এখানে। তার পাশাপাশি দেখো তুমি এখানে দেখো এমন কিছু ইন্টারফেস, এই জিনিসগুলো প্রতিটা আলাদা আলাদাভাবে তুমি সিলেক্ট করতে পারো। এই জিনিসগুলো বেশ সুন্দর। দেখো এই টেক্সটগুলো তুমি ডিলিট করতে পারো, অ্যাড করতে পারো, তুমি এখানে তোমার ছবি অ্যাড করতে পারো, যেভাবে খুশি তুমি সেভাবে করতে পারো। আচ্ছা, এখানে দেখো আরো কিছু দেখাই যদি, এই যে দেখো কেউ যদি কোনো কিছু খাবার রিলেটেড পোস্ট করতে চায় সেগুলো রয়েছে, খেলা রিলেটেড পোস্ট করার জন্য সেগুলো রয়েছে। তুমি চাইলে এখানে তোমার ছবি অ্যাড করতে পারো। ধরো আমি এখানে আমার ছবি একটা অ্যাড করে দেই এই যে সামনে, তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেই। আচ্ছা দেখো, তো আমার ছবিটা এখানে চলে আসছে এবং ট্রান্সপারেন্ট হিসেবে কাজ করছে, দেখা যাচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। দেখো তুমি চাইলে তোমার ফুটবল খেলার কোনো ছবি এখানে এনে আপলোড করতে পারো। আহ দেখো অনেক সুন্দর লাগছে বিষয়গুলো। আচ্ছা, তো এখান থেকে ডিজাইন তৈরি করতে পারবে এইভাবে, ইনস্টাগ্রাম পোস্ট করতে পারবে। এখন তোমার যদি ভিডিও প্রয়োজন হয় তুমি এখানে খুঁজলে অনেক ভিডিও পেয়ে যাবে এখান থেকে। আচ্ছা, তো ওই ক্ষেত্রে তোমার তো আর পোস্টের ক্ষেত্রে ভিডিও থাকে না, সেক্ষেত্রে তোমার রিলস, তুমি ইনস্টাগ্রাম রিলস অপশনে যখন যাবা তো তখন তুমি এগুলো পেয়ে যাবা। তো আজকের জন্য এতটুকুই থাকলো, দেখা হবে পরের ভিডিওতে এবং সেখানে আরো বিস্তারিতভাবে আলোচনা করব, আরো বিষয়টা বোঝানোর চেষ্টা করব, ভিডিওটা লম্বা হয়ে যেন না যায়। ঠিক আছে, ভালো থাকো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই।